আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। Welcome back to FY kitchen. আমি এখন আপনাদের জন্য এমন একটি পোলাও রেডি করব যেটা আপনারা আগে কখনো হয়তো বা খাননি। কাবলি চানা দিয়ে আমি একটি মজাদার পোলাও তৈরি করব যেটা আপনারা আপনাদের ফ্যামিলির সাথে এনজয় করতে পারবেন, যেটা অনেক মজাদার, খুশবুদার এবং অনেক চটপটা হয়ে থাকে। এই টেস্টি পোলাওটা আপনারা আপনাদের পরিবার জন্য তৈরি করতে পারেন। আমি এর আগের দিন রাতে হাফ কাপ কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম। আমি এখন এতে 1 চামচ লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে দেখেন এমন টিপ দিলেই গলে যাবে। এখন সিদ্ধ করে এটা আমি অন্য জায়গায় রেখে দিলাম। আর আমি 4 কাপ বাসমতি চাল আমি পরিমাণ মতো পানি দিয়ে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে চালটা ঝরঝরে হবে। এখন আমি চুলার জাল কিন্তু জ্বালাইনি। এখন পাতিলে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলে 1 কাপ পেঁয়াজ আমি দিয়ে এখন চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। ভেজে আমি যখন এমন বেরেস্তা হয়ে যাবে তখন আমি পেঁয়াজটা দেখেন, পেঁয়াজটাতে আমি এখন চুলার জালটা বন্ধ করে 2টি কালো এলাচ, 1 টুকরো জয়ত্রী, হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরা, 2টি এলাচ, 3-4টি লং, স্টার এসেন্স, 1 টুকরা দারচিনি এবং 3-4টি এলাচ দিয়ে, ছোটো এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 2টি টমেটো স্লাইস করে কাটা এবং লেবু স্লাইস করে কেটে আমি এটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমার চুলার জালটা বন্ধ। 3-4টি কাঁচামরিচ আমি ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখানে ধনে হালকা আমি ক্র্যাশ করে নিয়েছি 1.5 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো। এখন ধনে পাতা 1 মুঠো কুচি, 1 মুঠো পুদিনা পাতা কুচি, 3-4 কোয়া তেঁতুল আমি দিয়ে দিলাম। তেঁতুলটা দিলে অনেক একটু টকটক হয়, ভাল লাগে। আর 1 কাপ টক দই আমি ফেটে দিয়ে দিয়েছি। সবগুলি উপকরণ কিন্তু আমি একসাথে মিশিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি একটু নেড়ে এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব।
চুলা জালটা জ্বালিয়ে দেখেন আমি 7 থেকে 8 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। যখন মশলাটা তেলের উপর উঠে আসবে তখন আমি সেই কাবলি চানাটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব। এখন আমি এখানে আমার ঘরে বানানো আমের আচার 1 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি কষিয়ে নিব। কষাতে কষাতে যখন তেলের উপর উঠবে, আমি এই ফাঁকে 3-4টে কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচ দিয়ে নেড়ে নিয়েছি। এখন আমি চালটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেই চালটা আমি দিয়ে ভালো করে নেড়ে নিব, যেন চালটা এমনভাবে নাড়বো যেন ভেঙে না যায়, কারণ বাসমতি চাল তো, সেজন্য হালকা হাতে আমি চালটা নেড়ে দিব। দেখেন দেখতে কত ইয়াম্মি লাগছে। আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। এখন আমি চালের জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর 4 কাপ চালের জন্য আমি 8 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে এখন নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চালটা একটু নেড়ে দিয়েছি, দেখছেন আমার মনে হয় আমার একটু লবণ কম হয়েছিল, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। যখন পানিটা এমন গায়ে গায়ে উঠবে তখন আমি এতে কেওড়ার জল দিলাম হাফ চামচ, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, লেবুর স্লাইস, কাঁচামরিচ 6-7টা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ঢেকে দিব। ঢেকে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। দেখেন পানিটা কিন্তু গায়ে গায়ে। এখন আমি এটা ঢাকনা দিয়ে একটা সসপ্যানে পানি দিব। পানি দিয়ে আমি এভাবে দমে দিলে চালটা তখন আর নিচ থেকে পুড়ে যায় না। এখন দমে 30 থেকে 10 মিনিট আমি রেখে দিব। দেখেন 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখেছি। দেখেন কি সুন্দর ঝরঝরে ইয়াম্মি একটা চানা পোলাও রেডি হয়ে গেল। এভাবে কাবলি চানাও দিয়ে আপনারা পোলাও বানিয়ে আপনাদের ফ্যামিলির সাথে এনজয় করতে পারবেন। এটা একবার খেয়ে দেখেন, অনেক মজা। আমি দেখেন তৈরি করে নিলাম। তাই আজকে আর না, আপনারা আমার এই রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথেই থাকবেন এবং আপনাদের পরিবারের সাথে এনজয় করবেন। সো আজকে আর না, আসসালামু আলাইকুম।